আজকে রান্না করব পার্শের সর্ষে পোস্ত। তার জন্য পার্শে মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দিয়ে লাল লাল করে ভাজতে হবে। মাছগুলো লাল লাল করে ভেজে মাছ ভাজা আমার কমপ্লিট। এবার মাছগুলো তুলে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এখানে মশলা আছে সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, হলুদের গুঁড়ো দিয়েছি, সব পেস্ট আছে। এবার এটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি ভিডিওটা করতে ভুলে গেছি, ভিডিওটা অন হয়নি। ঠিক আছে, চলো এই যে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলা কষানো আমার ডান। এবার দিয়ে দেব জল। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে উঠেছে, এখন এক এক করে সব মাছ দিয়ে দেবো। সব মাছ দিয়ে দিলাম। পার্শে মাছের সর্ষে পোস্ত আমার রেডি। দিয়ে দিলাম একটু ধনে পাতা। এবার নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলছি। সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ আমার রেডি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? একদম সিম্পল রেসিপি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।